আমাদের ভিডিওতে বেশিরভাগ সময় গাড়ি আর ঘুরতে যাওয়ার কথা শুনতে পান আপনারা। কেন এটা? এর একটা কারণ আছে। সবাই ঘুরতে পছন্দ করে, আর আমি চাই এমন উদাহরণ দিয়ে আপনাদের মন ভালো করে দিতে। আজকের ভিডিও শুরু হচ্ছে ঘুরতে যাওয়ার গল্প দিয়ে, তবে একটু আলাদাভাবে। আজকে আমি ন্যাভিগেশনের উদাহরণটা ব্যবহার করব। ধরুন আপনি কলকাতা থেকে আপনার দাদু দিদার বাড়ি যাচ্ছেন দুর্গাপুরের কাছে একটা ছোট্ট গ্রামে। আগে হয়তো আপনি ট্রেনে গেছেন বা বাবা মার সাথে গেছেন, কিন্তু বড় হওয়ার পরে যখন আপনি নিজের গাড়ি কিনেছেন সেখানে আপনি নিজে ড্রাইভ করে কখনো যাননি, এবং আপনার মতে খুব একটা ঝামেলা ছাড়া কিভাবে দাদু দিদার বাড়ি পৌঁছাতে পারবেন আপনি? এটার জন্য আপনি জিপিএস ব্যবহার করতে পারেন। এটা আপনাকে সোজা পথ দেখাবে, ট্রাফিক জ্যাম এড়িয়ে চলতে সাহায্য করবে, এমনকি হারিয়ে যাওয়ার সম্ভাবনাও কমিয়ে দেবে। জিপিএস ছাড়া এই যাত্রা শুরু করা একটু কঠিন হবে, তাই না? নাকি আপনি মনে করেন যে নিজেই সামলে নিতে পারবেন? আজকের দিনে জিপিএস ছাড়া অপরিচিত জায়গায় পৌঁছাতে পারলে আপনাকে স্যালাম। আমি তো এটা কল্পনাও করতে পারি না। আপনার জীবনের আর্থিক যাত্রাটা অনেকটা আপনার দাদু দিদার বাড়ি যাওয়ার মতনই। এই যাত্রায় ট্যাক্সের মতন বাধা বিপত্তি এসে পড়বেই। আপনি হয়তো ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, যদি আপনি কর ঠিক মতন ম্যানেজ না করতে পারেন তাহলে সেটা আপনার আয় কমিয়ে দিতে পারে। এটা আপনাকে ট্যাক্সের যে কমপ্লিকেটেড সিস্টেম আছে সেটা থেকে মোকাবিলা করতে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, আমার নাম অম্বরীশ নাথ, আর আজকের ভিডিওতে আমি জিপিএস সিস্টেম নিয়ে কথা বলবো না। আসলে আজকে আমি আলোচনা করব ELSS mutual fund সম্পর্কে আর কিভাবে এগুলো আপনাকে কর বাঁচাতে সাহায্য করে। আশা করি এই ভিডিও আপনাদের জন্য উপকারী হবে। মিউচুয়াল ফান্ড কী জিনিস এখনও যদি না বুঝে থাকেন তাহলে আমাদের একটা দারুণ ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে মিউচুয়াল ফান্ডের গোপন রহস্যগুলো খুব সহজে বুঝিয়ে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা খুশি মনে সেগুলো উত্তর দেব। ELSS অর্থাৎ equity linked savings scheme. এটা হলো এক ধরনের মিউচুয়াল ফান্ড যেটা একসাথে আপনাকে ভালো রিটার্ন দেয়, তার সাথে সাথে আপনাকে ট্যাক্স বেনিফিটসও প্রোভাইড করে। ELSS মূলত আপনার ইকুইটিতে ইনভেস্ট করে, বা এটাকে আমরা ধরতে পারি ইকুইটি মিউচুয়াল ফান্ড। তার মানে হচ্ছে যতগুলো লিস্টেড কোম্পানি আছে, যেটা আপনার স্টক এক্সচেঞ্জে বা এনএসসি বা বিএসসি মতন স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে, সেখানে এই কোম্পানিগুলো নিজের টাকাগুলোকে ইনভেস্ট করে আর কমপক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট ওদের যে অ্যাসেট আছে সেটা তারা ইনভেস্ট করে থাকে। আপনার মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে অন্য ইকুইটি মিউচুয়াল ফান্ড এবং ELSS এর মধ্যে পার্থক্যটা কি? সেটা হলো যে ELSS এ আপনাকে ট্যাক্স বেনিফিট দেওয়া হয়। ইন্ডিয়ান ট্যাক্স কোড এইটি সির আন্ডারে এখানে ELSS এ যখনই আপনি ইনভেস্টমেন্ট করবেন সেখানে আপনি দেড় লাখ টাকা পর্যন্ত আপনি ট্যাক্স বেনিফিট বা ট্যাক্স ছাড় পাবেন। মানে ELSS mutual ফান্ডে আপনি ইনভেস্ট করে নিজের যে ট্যাক্সেবল ইনকাম সেটাকে আপনি কমিয়ে আনতে পারবেন। এই টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চলুন একটা এক্সাম্পল দিয়ে এটা বুঝে নেওয়া যাক। ধরুন আপনার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে ছ লাখ টাকা। পুরোনো ট্যাক্স রেজিমে আপনাকে thirty two thousand five hundred rupees আপনাকে ট্যাক্স দিতে হতো।
চলুন এখন আমরা দেখে নেব যে ELSS স্কিমে যখন আপনি ইনভেস্ট করবেন বা ELSS mutual ফান্ডে যখন আপনি ইনভেস্ট করবেন তখন আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে বা আপনার ট্যাক্সেবল ইনকাম কতটা হবে। আড়াই লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনার ট্যাক্সেবল ইনকামের উপরে আপনাকে ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, যেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার মোট আয় বা নেট ইনকাম পাঁচ লাখ টাকা হয় তাহলে এই বারো হাজার টাকার উপরে আপনি রিবেটও পেতে পারেন। পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ টাকা করের হার হলো কুড়ি পার্সেন্ট, মানে পাঁচ লাখের উপরে এক লাখ টাকার উপরে আপনাকে কুড়ি হাজার টাকা কর দিতে হবে। এতে আপনার টোটাল ট্যাক্স লাইবিলিটি বত্রিশ হাজার পাঁচশো টাকা হয়। যদি আপনি ট্যাক্স সেভিং ELSS ফান্ডে দেড় লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনি আপনার করযোগ্য আয় বা ট্যাক্সেবল ইনকামে একই পরিমাণ কমিয়ে দিতে পারবেন। দয়া করে মনে রাখবেন যে দেড় লাখ টাকা হচ্ছে সর্বোচ্চ সীমা, মানে ম্যাক্সিমাম আপনি দেড় লাখ টাকা অবধি বেনিফিট পাবেন। আপনি আরও বেশি ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু কেবলমাত্র আপনি দেড় লাখ টাকা অবধি আপনি ট্যাক্স বেনিফিট পাবেন। আমরা যে এক্সাম্পল দিয়েছি, যদি আপনার ইনকাম ছ লাখ এবং আপনি ELSS এ দেড় লাখ টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে আপনার যে ট্যাক্সেবল ইনকাম হবে সেটা হবে four point five lakh rupees. কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনি ওল্ড ট্যাক্স রেজিমে আন্ডারে আসেন আর আপনার মোট ইনকাম বা মোট আয় যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে আপনাকে সর্বোচ্চ বারো হাজার পাঁচশো টাকা অবধি আপনি ছাড় পেতে পারেন। এই ক্ষেত্রে আপনার ELSS এর পরে করযোগ্য আয় মানে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাড়ে চার লাখ টাকা। তাই এখানে আপনি কিভাবে আপনার করযোগ্য হিসাবটি দেখবেন যখন আপনি ELSS এ ইনভেস্টমেন্ট করেছেন। তো চলুন টেবিলটা আগে দেখে নিই, হিসাবটা বুঝে নিই। এখানে আপনার ট্যাক্সেবল ইনকাম কত? ছ লাখ টাকা। যদি ভাবুন আপনি ELSS এ ইনভেস্ট করেননি, কোনো টাকা আপনি ইনভেস্ট করেননি, তাহলে আপনাকে টোটাল পেয়েবল ট্যাক্স কত হচ্ছে? বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো যদি ভাবুন আপনি ELSS mutual ফান্ডে ইনভেস্ট করেছেন তাহলে আপনি কত বেনিফিট পাবেন? সেখানে আপনি ডিডাকশন পাবেন আন্ডার এইটি সি দেড় লাখ টাকা অবধি। তাহলে আপনার ট্যাক্সেবল ইনকাম কত হচ্ছে আফটার ডিডাকশন? তখন আপনাকে ট্যাক্স দিতে হবে সাড়ে চার লাখ টাকা উপরে। তো এখানে আপনার ট্যাক্স কীভাবে ক্যালকুলেট করা হবে? আড়াই লাখ টাকা অবধি আপনাকে কত ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে? কিছু দিতে হচ্ছে না। কিন্তু আড়াই লাখ থেকে সাড়ে চার লাখ অবধি আপনার যদি ইনকাম থাকে তাহলে আপনাকে কত ইনকাম ট্যাক্স দিতে হবে? সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, মানে এখানে আপনাকে দশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিতে হবে। আর এখানে কিন্তু আপনি রিবেট পাবেন under section eighty seven A. এখানে কত ডিডাকশন আপনি পাচ্ছেন? আপনি এখানে বেনিফিট পাচ্ছেন টেন থাউজেন্ড রুপিসের আপনি ট্যাক্স রিবেট পাবেন। তাহলে আপনাকে টোটাল ট্যাক্স কত দিতে হলো? জিরো রুপিস, মানে আপনি কত টাকা সেভ করেছেন? আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকা সেভ করেছেন in terms of tax. E L S S fund কিভাবে কাজ করে তা বুঝতে আপনাকে সাহায্য করার জন্য আজ আমি ELSS mutual ফান্ডের সুবিধাগুলো নিয়ে আলোচনা করব। এই অংশ শেষ করার পর আপনার ELSS fund সম্পর্কে সব প্রয়োজনীয় তথ্য হাতে থাকবে। সবথেকে প্রথম বেনিফিট হচ্ছে ট্যাক্স বেনিফিট। হ্যাঁ, আমি জানি এটা আবার বলছি, কিন্তু আমার বলতেই হবে, কিছু বিষয় খুব জরুরি, সেগুলো আবার বলা খুবই দরকার। যেমন আগে বলেছিলাম যে ELSS ইনভেস্টমেন্ট আয়কর আইনের এইটটি সি ধারা অধীনে কর ছাড়ার জন্য যোগ্য, মানে এখানে আপনি ট্যাক্স বেনিফিট পাবেন under eighty C of Indian tax code. এটা আপনার ওভারঅল যে আপনার ট্যাক্স লায়াবিলিটি হয় সেটাকে কমাতে আপনাকে সাহায্য করে এবং আপনার নেট ইনকামকে বাড়াতে সাহায্য করতে পারে।
সবাই তো কম ট্যাক্স দিতে চায়, তাই না? আশা করি এটা আপনার মনে থাকবে। দু নম্বর বেনিফিট যে এখানে পোটেনশিয়াল ফর হাইয়ার রিটার্নস। ঠিক কী কারণে কেউ ইনভেস্টমেন্ট করে? লাভের আশায়, তাই না? যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট টেন পার্সেন্ট যদি আপনাকে সুদ দেয় বা টেন পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, তাহলে তো অন্য কোথাও দেখারই কোনো দরকার নেই যে এখানে ইনভেস্ট করবো ওখানে ইনভেস্ট করবো, আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে তো ভালো রিটার্ন আসছে। আগেই বলেছিলাম যে elss fund ইকুইটিতে ইনভেস্ট করে, আর যদি আমরা হিস্টোরিক্যাল ডেটা দেখি তাহলে আমরা দেখব যে ফিক্সড ডিপোজিট বা পিপিএফ এর মতন যে আপনার ট্রেডিশনাল ইনভেস্টমেন্ট করা হয় সেখানে যে রিটার্নটা পাচ্ছি তার চেয়ে অনেক বেশি রিটার্ন আপনার ইকুইটিতে পাওয়া যায়। তবে বেশি রিটার্ন পেতে হলে লম্বা সময়ের জন্য ইনভেস্ট করা দরকার। কয়েক বছর ইনভেস্ট করে বেশি রিটার্ন পাওয়া যাবে না। আশা করি শেষ কথাটা বুঝেছেন, লম্বা সময়ের জন্য ইনভেস্ট করা কিন্তু খুবই জরুরি। তিন নম্বর বেনিফিট হচ্ছে লক ইন পিরিয়ড। অন্য ট্যাক্স সেভিং স্কিমের মতোই elss ফান্ডে লক ইন পিরিয়ড আছে। ভালো খবর হলো এই লক ইন পিরিয়ড সব ট্যাক্স সেভিং অপশন থেকে ওর মধ্যে থেকে সব থেকে কম। জানো কি কতটা? মাত্র তিন বছর। এবার ভাবুন আর কি চাই? এইটুকু লক ইনের জন্য লম্বা লম্বা ট্যাক্স সেভিং স্কিমের তুলনায় আপনাকে এটা বেশি লিকুইডিটি দেয় এবং আপনাকে ফ্লেক্সিবিলিটিও প্রোভাইড করে। elss ফান্ডে এককালীন যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, তার মানে আপনি যখন লামসাম করতে চান লামসামও আপনি করতে পারবেন এবং এসআইপির মাধ্যমেও আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এখানে দুটোর ক্ষেত্রেই লক ইন পিরিয়ড আলাদাভাবে কাজ করে। একটা এক্সাম্পল দিয়ে চলুন এটা বুঝে নিই। ধরুন আপনি দু হাজার তেইশে পনেরো April H D F C tax saver E L S S ফান্ডে এক লাখ টাকা একবারই আপনি লামসাম করে ইনভেস্টমেন্ট করেছেন। এই ইনভেস্টমেন্ট করার পরে তিন বছর অর্থাৎ পনেরো এপ্রিল দু হাজার ছাব্বিশের আগে এই এক লাখ টাকা রিডিম করতে আপনি কিন্তু পারবেন না। এবার দেখি এসআইপির ক্ষেত্রে লক ইন পিরিয়ড কীভাবে কাজ করে। আপনি কোনো elss mutual ফান্ডে ভাবুন দু হাজার টাকার মাসিক এসআইপি করলেন, তখন আপনার কি হবে, কিভাবে আপনি এটাকে শুরু করবেন আর এটা প্রসেসটা কিভাবে চলবে চলুন দেখে নিই। প্রথম মাসে আপনি ইনভেস্ট করলেন, সেটা হচ্ছে January first two thousand twenty three. E L S S ফান্ডে দু হাজার টাকার এসআইপি শুরু করলেন আপনি। সেকেন্ড মান্থ আসলো, তার মানে ফেব্রুয়ারি ফার্স্ট দু হাজার তেইশ, আরেকটা দু হাজার টাকার এসআইপি ইনভেস্টমেন্ট করলেন আপনি। এই ইনভেস্টমেন্টও আলাদা তিন বছরের জন্য লক ইন পিরিয়ডে চলে যাবে। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যে জানুয়ারি যে ইনভেস্টমেন্ট করেছিলেন সেটা আপনার ম্যাচিওর হবে তিন বছর পরে, এটা আবার এক্স্যাক্টলি তিন বছর পরে ম্যাচিওর হবে। তো এটা ইনভেস্টমেন্ট ডিউরেশন কিন্তু আলাদা। ভাবুন থার্ড মান্থে আপনি ইনভেস্ট করলেন, সেটা হচ্ছে March first two thousand twenty three. তখন আমি থার্ড এসআইপি দেবো, মানে থার্ড মান্থের এসআইপি দেবো, সেটা হচ্ছে first March two thousand twenty three. এখানে আমি সেমভাবেই যেরকম জানুয়ারিতে ইনভেস্ট করলাম, ফেব্রুয়ারিতে ইনভেস্ট করলাম, সেইভাবে আমি দু হাজার টাকার একটা এসআইপি করলাম এখানে। এই ইনভেস্টমেন্টটি এটারও কিন্তু আলাদাভাবে লক ইন পিরিয়ডের অধীনে থাকবে, আগের দুটো ইনভেস্টমেন্ট থেকে পুরোপুরি আলাদাভাবে। সেরকমভাবেই এতগুলো এসআইপি দিতে গেলাম। তারপরে টুয়েলথ মান্থ মানে আমার December first two thousand twenty থ্রিতে আমি এখন আমার টুয়েলথ এসআইপি দেবো। এই মুহূর্তে আপনি বারোটি এসআইপি ইনভেস্টমেন্ট করেছেন, তবে এখনও আপনি এই ইনভেস্টমেন্টগুলির কোনোটাই রিডিম করতে পারবেন না, কারণ এগুলির মধ্যে কোনোটাই তিন বছরের লক ইন পিরিয়ড শেষ করেনি।
ভাবুন এখন আমরা তিন বছরের লক ইন পিরিয়ডের দিকে আসলাম, সেটা হচ্ছে month thirty seven, January first two thousand twenty six. এখন দু হাজার তেইশ সালের জানুয়ারির আপনার যে প্রথম এসআইপি ইনভেস্টমেন্টটি আপনি করেছিলেন সেটা তিন বছরের লক ইন পিরিয়ড এখন শেষ হলো। মানে চাইলে আপনি দু হাজার তেইশ সালে ফার্স্ট জানুয়ারি করা ইনভেস্টমেন্টটি রিডিম করতে পারবেন। তবে পরবর্তী মাসগুলোর যেমন দু হাজার তেইশে আপনি ফেব্রুয়ারি এবং মার্চে ইনভেস্ট করেছিলেন, তখনই আপনার এই যে আপকামিং মানে দু হাজার ছাব্বিশের যে সেই মাসগুলো আসবে তখনই আপনি সেটাকে তিন বছর কমপ্লিট হওয়ার পরেই আপনি রিডিম করতে পারবেন। তো ভাবুন আমরা এখন চলে আসলাম March first two thousand twenty six. তো এখানে আমি ওই যে তিন বছর আগে মানে দু হাজার তেইশ সালের ফার্স্ট মার্চে যেটা আমি ইনভেস্ট করেছিলাম সেটা লক ইন পিরিয়ড শেষ হয়ে গেল। এখন আমি এটাকে রিডিম করতে পারবো, আমি চাইলে কিন্তু এটাকে রিডিম করতে পারবো। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে তিন বছর কমপ্লিট হলেই কিন্তু যে টাকাটা আপনি ইনভেস্ট করেছেন সেটা লামসামও হতে পারে বা এসআইপিও হতে পারে, তখনই আপনি সেটাকে রিডিম করতে পারবেন যখন আপনি ELSS মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন বা এই স্কিমের মধ্যে ইনভেস্ট করবেন। ফোর্থ বেনিফিট হচ্ছে ডাইভার্সিফিকেশন। অন্যান্য মিউচুয়াল ফান্ডের মতনই ELSS mutual fund বিভিন্ন ধরনের স্টক মার্কেট রিলেটেড ইনভেস্টমেন্ট করে থাকে, ডাইভার্সিফাইভাবে আপনার ইনভেস্টমেন্ট করে। আর যখনই আপনি বিভিন্ন রকমের কোম্পানিজে ইনভেস্ট করবেন তখন আপনার ডাইভার্সিফিকেশনের জন্য আপনার যে রিস্ক আছে সেটাও কমে যায়। আপনার ইনফরমেশনের জন্য বলে রাখি যে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড বা যে কোনো ELSS mutual fund আপনার মোটামুটি থার্টি টু ফিফটি স্টকসের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট করে। আর এটার মাধ্যমে সুবিধাটা কী হয় বলুন তো, এখানে যে রিস্কটা হয় সেটা আপনার অনেকটা কমে যায় because of diversification. আসুন একটি ELSS fund দেখি এবং এর যে আপনার ডাইভার্সিফিকেশন কিভাবে করা হয়েছে, কিভাবে এটাকে পরিচালনা করা হচ্ছে সেটা আমরা দেখে নেব। এখানে যে মিউচুয়াল ফান্ড নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে কোয়ান্টাম ট্যাক্স সেভিং ফান্ড। এখানে যেরকম আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তিরিশটা স্টকে আপনার ইনভেস্ট করা হয়েছে, কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করুন, কোনো স্টকে টেন পার্সেন্টের বেশি কিন্তু আপনার এক্সপোজার নেই বা টেন পার্সেন্টের বেশি আপনার ইনভেস্ট করা নেই। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে এই মিউচুয়াল ফান্ডের জন্য আপনার সেবি একটা আপার লিমিট দিয়ে দিয়েছে, তারা কোনো একটি স্টকে টেন পার্সেন্টের বেশি ইনভেস্টমেন্ট করতে পারবে না। এখানে আপনি দেখতে পারবেন যে এই ফান্ডটা কিভাবে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছে। এখানে এর সাথে সাথে তারা ভালোভাবে ইনভেস্টমেন্ট করেছে আর ভালোভাবে ডাইভার্সিফাইড করেছে যাতে রিস্কটা কমানো যায়। ফিফথ বেনিফিট হচ্ছে প্রফেশনাল ম্যানেজমেন্ট। ELSS ফান্ডগুলি অভিজ্ঞ ফান্ড ম্যানেজাররা পরিচালনা করে বা ম্যানেজ করে, যারা আপনার মার্কেটে রিসার্চ করে এবং তারপরে রিসার্চ করার পরে তারা দেখে যে কোথায় তাদের ইনভেস্টমেন্ট করা উচিত, তারপরে তারা ইনভেস্টমেন্ট ডিসিশন নেয়। এটা আপনাকে তাদের এক্সপার্টিস থেকে উপকার পেতে সাহায্য করে। Things to consider while investing in E L S S fund. E L S S ফান্ডে ইনভেস্ট করার সময় কয়েকটা জিনিস যেটা আপনাকে কনসিডার করা উচিত। এবার শেষ ভাগে ELSS ফান্ডে ইনভেস্ট করার আগে কয়েকটা জিনিস আপনাকে কিন্তু জেনে নেওয়া উচিত। কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার জন্য আপনাকে প্রথমে কয়েকটা জিনিস জেনে নিতে হবে যাতে আপনার বেসিক্সগুলো ক্লিয়ার হয়ে যায়।
আশা করি ELSS fund সম্পর্কে আপনাকে বোঝাতে আমি সফল হয়েছি। প্রথম পয়েন্ট হচ্ছে selecting the right E L S S fund. অনেক ELSS fund বাজারে আছে, আপনার কাজ হলো নিজের জন্য সবথেকে ভালোটা বাছাই করে নেওয়া। আপনি ফান্ডের আগের বা পাস্ট পারফরমেন্স দেখবেন, তারপরে এখানে আপনাকে দেখতে হবে যে ফান্ড ম্যানেজারের রেকর্ড কীরকম, এখানে আপনার এক্সপেন্স রেশিও কত, আর আপনার যে অ্যাসেট বা ফান্ডের সাইজ সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তারপরে আপনি শর্টলিস্ট করতে পারবেন যে কোন ELSS ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে চান। পয়েন্ট নাম্বার টু হচ্ছে যে এখানে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কত টাকা ইনভেস্ট করতে চান। এখানে আপনি ম্যাক্সিমাম কত ডিডাকশন পাবেন, এখানে ম্যাক্সিমাম ডিডাকশন আপনি পাবেন দেড় লাখ টাকা অবধি। কিন্তু তার মানে এটা না যে আপনাকে পুরোটাই আপনাকে কনজিউম করতে হবে। ধরুন মাত্র এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করেই যদি আপনার করের দায় বা আপনার ট্যাক্স লাইবিলিটি জিরো হয়ে যায়, তাহলে দেড় লাখ টাকা ইনভেস্টমেন্ট করার কোনো দরকার নেই, মানে এখানে আপনাকে করতেই হবে এটা কোনো বাধ্যতামূলক না। আরও অনেক মিউচুয়াল ফান্ড আছে যেখানে আপনি চাইলে যে রিমেনিং অ্যামাউন্ট সেটা আপনি সেখানে ইনভেস্ট করতে পারবেন এবং সেই ইনভেস্টমেন্ট বা সেই মিউচুয়াল ফান্ডের যে রিটার্নগুলো আছে সেটার বেনিফিট আপনি নিতে পারবেন এবং নিজের আপনার যে ইনভেস্টমেন্ট সেটাকে ডাইভার্সিফাই করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে এখানে আপনি ক্লেম করতে পারবেন আন্ডার সেকশন এইটি সি, যেরকম আপনি পিপিএফ এর যে কন্ট্রিবিউশন করেছেন সেই জিনিসটাকেও কনসিডার করে দেড় লাখ টাকার যে লিমিট আছে সেটাকে আপনি ফুলফিল করতে পারবেন এবং অ্যাচিভ করতে পারবেন। ELSS এ ইনভেস্ট করার আগে অবশ্যই দেখে নিন যে আপনার অন্য ইনভেস্টমেন্টের ডিডাকশনের অধীনে পড়ে কিনা। Point number three, choose your investment mode. এবার ইনভেস্টমেন্ট করার পরিমাণ তো এখন আপনাকে ঠিক করে নিতে হবে। ধরুন ELSS ফান্ডে ওয়ান পয়েন্ট টু লাখ টাকা আপনি ইনভেস্ট করতে চান। এখন এই অর্থটা বা এই টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করার বিভিন্ন রকমের প্রসেস আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আপনার কাছে দুটো অপশন আছে, আপনি একেবারেই সেই টাকাটাকে ইনভেস্ট করতে পারেন, সেটাকে আমরা বলি লামসাম ইনভেস্টমেন্ট, বা এটাকে আপনি সমান সমান অন্তরালে আপনি ইনভেস্ট করতে পারেন, বা এসআইপির মাধ্যমে আপনি এটাকে ইনভেস্ট করতে পারবেন। ফোর্থ পয়েন্ট হচ্ছে যে এখানে আপনাকে রেকর্ড রাখতে হবে। আপনার ELSS ইনভেস্টমেন্টের রেকর্ড রেখে দিন, যেমন investment confirmation statement, folio number এবং ট্রানজ্যাকশন ডিটেলস, কারণ ট্যাক্সের ক্ষেত্রে আপনার এইগুলো প্রয়োজন হতে পারে। ভাবুন যে আপনি ইনভেস্টমেন্ট করলেন কিন্তু ক্লেম যে করবেন বা ডিডাকশন যে পাবেন সেটা ক্লেম করতেই আপনি ভুলে গেলেন। পয়েন্ট নাম্বার ফাইভ, যে এখানে আপনাকে মনিটর করতে হবে এবং রিভিউ করতে হবে। আপনার ELSS ইনভেস্টমেন্টের পারফরমেন্সের দিকে আপনাকে কিন্তু নজর রাখতে হবে। সত্যি আমি এটা মানলাম যে এগুলো হচ্ছে ট্যাক্স সেভিং ইনস্ট্রুমেন্ট, কিন্তু এটার মাধ্যমে আপনার ফাইন্যান্সিয়াল গোলও তো আপনি অ্যাচিভ করতে চান, তাই না? আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে আপনার এখানে যে ইনভেস্টমেন্ট সেটা তো তিন বছরের জন্য লক ইন হয়ে গেল, তাহলে আমি মনিটর করে কি করব? দেখুন, প্রতি বছরই আপনি ডিডাকশন নিতে চাইবেন, তাই প্রতি বছরই আপনি ELSS fund ইনভেস্টমেন্ট করতে পারেন। গত বছর যে ELSS ফান্ডে ইনভেস্টমেন্ট করেছেন সেটা যদি ভালো পারফরমেন্স না করে তাহলে অন্য ফান্ড বেছে নেওয়া ভালো। যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখতে চাই, এই ভিডিওটি লক ইন পিরিয়ডের কথা অনেক হয়েছে। দয়া করে এমন ভাববেন না যে ইনভেস্টমেন্ট শুধুমাত্র তিন বছরের জন্য, শেষ পর্যন্ত এটা ইকুইটি ইনভেস্টমেন্ট এবং এই ইনভেস্টমেন্ট থেকে সর্বাধিক লাভ করতে আপনার লং টার্ম ভিউ থাকা উচিত। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওতে যেটা শিখলাম তা একটু স্মরণ বা রিভাইজ করে নিই। ELSS ফান্ডের বেনিফিটস কি?
যেরকম ডিডাকশন আমরা পাচ্ছি বা এখানে আমাদের ভালো রিটার্ন আমরা পেতে পারি, লক ইন পিরিয়ড নিয়ে আমরা আলোচনা করলাম, আর এটা কীভাবে বিভিন্নভাবে আপনার ডাইভার্সিফাইডভাবে আপনাকে ইনভেস্ট করে থাকে এবং এখানে একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট টিম এটাকে ম্যানেজ করে সেটার ব্যাপারে আপনাকে আমরা বললাম। আর ELSS এ ইনভেস্ট করার আগে কোন কোন জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যাতে আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে আপনি সহজে অ্যাচিভ করতে পারবেন। ELSS fund ইনভেস্টমেন্টের জন্য একটা দারুণ অপশন, কারণ এগুলি এইটটি সি ধারার অধীনে ডিডাকশন দেয়। আরেকটা জিনিস মনে রাখবেন, ভালো ফলের জন্য দীর্ঘমেয়াদী বা লং টার্ম ইনভেস্টমেন্ট করার জন্য আপনাকে রেডি থাকতে হবে। আপনার রিস্ক টলারেন্স আপনাকে জেনে নিতে হবে যাতে আপনি সঠিকভাবে সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারবেন এবং আপনার ক্যাপিটাল লস হবে না। যদি এই ভিডিওটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এই ভিডিওকে লাইক করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও পার্সোনাল ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে জানতে। Thank you for watching this video.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।